হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে খুব ভালো আছো। তো আমি এখনই সার্ভে সার্ভ করলাম, আমি মানে আনইনস্টল করলাম। এতদিন ভাবতেছিলাম খেলবো, কিন্তু খেলবো খেলবো তো খেলতেই পারি না। এখানে আমাদের এক বাড়াচ্ছে, যা পঁয়ষট্টির মধ্যে দিলাম, নো thanks no thanks. তো আজকে সার্ভে সার্ভ নতুন আপডেট চলছে নাকি শুনলাম। ওরে বাবা, ওকে ফার্স্টে তোমাকে একটা প্লে করতে বলতেছে, ওটা বলা লাগবে না, আমি জানি ভাই। এসব এইসব সিম্পল বাচ্চাদের মধ্যে গেম, এগুলো বাচ্চাদের মতো গেম। ফ্রেশ মুভ, জাম্প, পাঁচটা টাইম কমপ্লিট। রে ডাবল ট্যাপ কর। আমরা স্পিড বাড়িয়ে নিয়েছি একদম ফুল। ওকে, একদম আমরা প্রো ইয়ার। ভাই কমপ্লিট হয়েছে তো, মিশনগুলো কমপ্লিট হয়েছে, প্রায় সব কমপ্লিট হয়ে গেছে ভাই। আর আমরা ওয়ান স্টার পেয়েছি। থ্রি পেয়ে গেছি একটা ফোর স্টার পেলাম। ওকে, এখন আমরা মিশনে যাব। অ্যাচিভমেন্ট হয়তো ওটা কি? ওকে নেই। দেখো ভাই নতুন গাড়িটা, এটা কেমন দেখতে ভাই? লগইন ইন। আমরা সার্ভিস স্টুডিওতে চলে যাই। এখানে আমি দৌড়ানোর একটা ভিডিও করব, এটা আজকে শর্ট আসতে চলেছে, কামিং সুন।
এটা আমরা হাজারো বড় করে তুলবো এবং আমাদের ভিডিও স্টার্ট হয়ে গেছে। এখানে আমরা থামো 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 ভাই, ওকে ডিলিট করে দাও। আহা, এবার সার্ভিস স্টুডিও থেকে বেরোবো, সার্ভিস সার্ভে ফিরে যাচ্ছি ভাই। এখনো তো বাকি আছে, দাঁড়াও আমরা ফ্রি ক্যারেক্টারটা দিয়ে দিই ভাই, ওটা লাগবে ওদেরকে। ওয়াইফাইটা অন করো, ওয়াইফাইটা অন করো ভাই, ফটাফট ভাই, ফটাফট। ওকে ওয়াইফাই চলে এসছে। এবার মেয়েটা চলো একদম লাস্ট মোমেন্টে ওরা আমি বোর্ড ডাউন ওই ক্যারেক্টারে যাবো। এই ফ্রিতে দিয়েছিল, আগে বলবে ভাই। Army log in in free connect. Okay আমরা কানেক্টেড ক্লিক করলাম আমাদের ফেসবুকের রিসের সাথে। Okay Facebook, okay Facebook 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 loading আছে, লোডিং আছে, লোডিং আছে, লোডিং আছে ভাই। কি হয়ে গেল নাকি? ওকে কানেক্টেড হয়ে গেছে। এ ভাই কানেক্ট তো হলো ভাই। এ ভাই ভালো লাগে না ভাই। কি রে ভাই, এগুলো কবে আনলক হলো ভাই সাহেব? ও এবার বুঝতে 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 পারি। দাঁড়াও গাইস, আমি যখন আগে এই অ্যাকাউন্টটা নিয়ে খেলতাম তখন না একটা ইয়ে ছিল, মানে ওই ই ছিল, এই ক্যারেক্টারগুলো ছিল তো তাই বলে। চলো আজকে স্কিল, এটা তো পনেরোটা কি লাগবে আমার কাছে, তেরোটা আছে কি? ওকে পাঁচটা দুশো নান ক্লাম রেড পাঁচশোটা কয়েন। আজকে আমরা অনেক মজা করবো ভাই। এটা প্লে করা যাবে? ইভেন্ট আনলক হয়ে গেছে, আমরা ইভেন্ট খেলবো। Free card trade.
কত ইভেন্ট আছে। চলো আমরা খেলবো আজকে ট্রিক অর ট্রিট, এন্টার মারা যাক। এই ক্যারেক্টার, এই ক্যারেক্টার, এই ক্যারেক্টার, এই ক্যারেক্টার নিয়ে প্লে করতে পারবো। আচ্ছা আমি নর্মাল এটা ট্রিক অর ট্রিট লোডিং করছে আমাদের ট্রিক অর ট্রিট। ও ও ওই শালা, এ দাঁড়া বলছি, দাঁড়া। ওরে বাবা, কি রে, কি করছে রে? আমাকে না একটা কিছু করতে হবে এই জিনিসটা। মাছ পেয়েছি। ইয়ার আমি কত প্রো হয়ে গেছি দেখতে পাই। ওরে বাবা, ক্যান্ডি কালে কালেক্ট কর, ক্যান্ডি কালেক্ট কর, ক্যান্ডি কালেক্ট কর। আবার কিছু টাইমে আমি এর উপর দিয়ে যাবো ভাই। এ বলটা সাড়েটা। আরে ভাই ক্যান্ডিটা নিয়ে যা বলটা। ভাই সাব, এখন আমাকে তাও ভাই হাইস করে চলে এসেছিলাম আমরা, কিন্তু এখন এটা দেখতে যাবে। ওটা ক্লোজ আছে, ওকে ক্লোজ। ক্লাম রেড ফার্স্টে আমরা এখানে কোনো ক্লাম রেড। ওকে চলো আমরা ব্যাক যাওয়া যাক। এবার আমরা খেলতে চলেছি না নর্মাল সাবেসার পাঁচশো। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, ভিডিওটি এনজয় নাও। ভিডিওটি এনজয় নিলে কিন্তু আমি খুব খুশি হব। এইচ হুড, আমাকে হুড নাম খুঁজতে হবে, এর জন্য আর তিনটা অক্ষর বাকি, মানে ডবল ও।
কে ভাই, আমার মাথায় গুলা যাচ্ছে এক কারণে তো। ওখানে চুম্বকটা নিয়ে, ও বাবা ডবল দিক দিয়ে আসছে রে। আবে ভাই ইয়ার, এবারে উপর দিয়ে যাবো। আ ভাই ভাই বেশি লাফানো যাবে না এখান থেকে ভাই। আ আ ওকে একটা কি, আরে কপাল ভাই, এইসব এখন ড্র করতে হবে। তোর তোর লাগে না। এখানে কি ড্র করতে হবে? হ্যাঁ পাত্তা, এখানে কি করতে হবে? এখানে কি করতে হবে? ভালো লাগে না। দাঁড়াও গাছ, আমি আসতেছি, আমি আসতেছি। ওকে গাছ উঠে আসি। ভাই সাহেব সব কিছু আমার কপালে জোটে ভাই। আবে হ্যাং করছে এখানে। আবে ও ভাগ্যিস ভাই এটা ছিল। ও না, কমপ্লিট হয়ে গেছে। এবং আমাদের একটা অ্যাচিভমেন্ট আনলক ওয়ার্ড ওয়ার্ড কি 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 ইউজ করছি ভাই। আমাদের আজকে হাই স্কোর করতে হবে ভাই। অনেকদিন খেলি না তো, তাই আমার আজকে বুকটা কেমন ধরপড় ধরপড় করছে। সতর্কতা সতর্কতা অবলম্বন করতে হবে আমাদেরকে ভাই। আজকে কোন করে চলবে ভাই? ওকে সামনে থেকে আসছে, একটা গেট করতে হবে, দুটো ই করতে হবে। সুপার বাবল না, আমরা সুপার বাবল লাগবে না আমাদেরকে, সুপার বাবল লাগবে না আমাদেরকে। আমরা এমনিতেই প্রো প্রো তাই খুব প্রো নাই, কিন্তু এমনি আমি বলতেছি নিজেকে জানি লজ্জা করছে আমার নিজেরই। ওই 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 বাবা, তোমরা তো বলবা ভাই এই বাচ্চা গেম কেন খেলো? কারণ ভালো লাগে ভাই এই গেমটা খেলতে, অনেক কিছু জড়িত আছে আমার কাছে। ওই দাদা সাবাস ভাই, আজকে আমাকে হাজার কয়েন কালেক্ট করতে হবে, তারপর অনেক কিছু করতে হবে আমাদেরকে, অনেক কিছু করতে হবে ভাই। কেবল গেমটা ইনস্টল করে যখনই ফেসবুকটাকে ইউজ করবো ইজি ভাই। এটা আমাদের ওই অ্যাকাউন্টটা, মানে যে অ্যাকাউন্টটা আমি কতগুলো ক্যারেক্টার আনলক রাখছিলাম, প্রথম তিনটা ক্যারেক্টার ফ্রিতে দিচ্ছে, বুঝলাম আমি। এখান থেকে উপরে উঠার ভালোই চেষ্টা করবা না, কারণ চেষ্টা করতে গেলে কিন্তু তোমরা মারা খাবা, তারপর আমার উপর দোষ দেবা, আমি তো চাই না। ভাই চলে গেছে। ও ভাই! ভাই সাহেব, নয়টা কি থাকবে আমি ইউজ করবো? শেষ হইলে না ভাই, রাখগা। এক মিনিট, দুই হাজার দিয়ে একটা ইউজ করে দিই, পরে আমার কাজে লাগতে পারে। ওকে, আর কিন্তু হার্ড করে দিলাম, আমার আধা কয়েন আমি কাইটে দিছি। জানো গাইস, আমি আধা কয়েন কাইটে দিছি। এটা কেমন করলাম ভাই? এবার একটা ফাঁকা জায়গা পেলে তো তারপরে আমি ইট বোর্ডটা অন করবো। আবার স্ক্রিন নেই আমার কাছে। তো এখানে এখানে একটা পোর্টাল আছে, তো এখান থেকে যেতে পারবো। ইয়েস, সাবাস ভাই, এখান থেকে যেতে পারবো আমি। এখানে এরকম করে এদিকে আরো, সামনে তো আরো হার্ড লেভেল আছে রে ভাই। ওকে, যেখানে নামবো সেখানে তো একটা ট্রান্সপোর্ট থাকবেই ভাই। দেখো আমি কিন্তু সাহস নিয়ে আসলাম মাঝখানটায়। আস্তে, ও আমার হাজার হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আসলে কেন ভাই? ভাই আমার মোবাইলটা কিসের দ্বারা দাদা জুম হয় ভাই, জুম হয়ে গেছিল ভাই। নিচে গেলাম একটুর জন্য, নাহলে ভাই পেট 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 হয়ে যেতাম আমি। ভাই সাব, এখনো কিন্তু আমি অল্প মরেছি, বেশি নাই। এই দেখো এবার আমি কি দিছে, দপ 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 দপ। আমি আর জানতাম গপ গপ দিছে দাঁড়াতে। ওকে চলো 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 চলো। এক ঘন্টা বেশি রেকর্ড হয়ে গেল মনে হচ্ছে। ম্যাক্সিমাম হাজার কয়েন হয়েছে ভাই। পরে ফাইল করতে সেই শান্তি। নিচে অনেকগুলো গাড়ি আসতেছে, এর থেকে ভালো আমরা উপর থেকে বেশি করে কয়েন নেই। এরা দেখা যায় না মাঝে মাঝে, আকাশের দিকে তাকালে দেখা যাবে। ওখানে যাইস না।
যারা কোনো লাইক সাবস্ক্রাইব করবেন, বরাবর লাইক সাবস্ক্রাইব করবেন, এডিটিং হয়ে যেতে পারি। আর তোমরা যারা যারা ওই কমিউনিটি রে, ওকে আমি মানছি মানছি আমি মানছি আমি মানছি, হয়ে গেছে। আরো পাঁচশো কয়েন গ্লাম পেলাম, কিন্তু জয়েন্ট ট্র্যাক রে। আর এটা কি? ও সবগুলো গ্লাম, ওয়ান গ্লাম, টু গ্লাম, গ্লাম। পরেরটায় এতে গেলে আমাকে সবগুলো কমপ্লিট করতে হবে। মিতালি মি দেখছো ভাই, সবার প্রথমে আছে ভাই। আর এটাও কি দেখো, প্লেয়ার প্রোফাইল বাংলাদেশ, ফ্রেম তো একটাই আছে ভাই। টপ রান গেট ডায়মন্ড বাংলাদেশের টপ ওয়ান, এবং আমি দশ হাজার এখানে আমি ডায়মন্ডে না ডায়মন্ড স্টেক পেয়েছি ভাই আমি। তো চলো আমরা আরেকটা ক্যারেক্টার না কিনে নেই বলা যেতে পারে। এই যে এই ক্যারেক্টারটা কিনে নিয়েছি আমরা, এই ক্যারেক্টারটা। এটাও কিনতে পারতাম ভাই, এটার জন্য বিশ হাজার চাচ্ছে নিনজাটার জন্য, এটার জন্য গেট না ফ্রি। তো ও গিটার লাগবে, স্পিকার লাগবে, কালেকশন। এই এক মিনিট তো গাইস গাইস এখানে তো অনেকগুলো আছেই, কিনতে পারি। চার হাজার দশ হাজারে সস্তা দে ভাই, সস্তা। এটা একটু সস্তা ছিল। আবার ভাই ফোন করে কে ভাই, তার ভাই ভালো লাগে না, ওরা লাইক করে ফোন করে কে জানি না। ওকে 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 ওকে, আরে কাটতে দে ভাই, কে না কে দেশে।
ওকে, তো আমি দেখাচ্ছি। এ টপ রানে দেখো কে আছে, দাঁড়াও টপ রানে উঠাচ্ছি, দাঁড়াও ভাই তোমার টপ রানে উঠাচ্ছি আমি, দাঁড়াও। এ দেখো ওটা স্কোর কিন্তু কমতে শুরু করছে, আবার বাম পাশে যেটা আছে। এই ওই ওই ভাই সাব, দাঁড়া ভাই, কলটা যাক আগে, কলটা যাক, কলটা যাক, কলটা যাক, দাঁড়া কলটা যাক আগে। ভাই অনেক কষ্টে অন করলাম, কিন্তু আবার ফোন দিছে, কিন্তু আমার কিছু করার নাই ভাই। বারবার কেন ফোন দিছে ভাই বুঝতে পারছি না ভাই। বাবা তো কোনো দোষ নাই ভাই, কেন আমাকে বারবার ফোন দিচ্ছে? দেখ গাইস, এবার প্যাকনামি করে আমি রেকর্ড অফ করবো না, কারণ এখন যদি অফ করতে যাই তাহলে কিন্তু আমি মরে যাবো, দেখছো মরে যাবো। ওয়ান কি ইউজ করেছি আমরা। ওকে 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 ওকে, একটা সারপ্রাইজ আসবে, কিন্তু সারপ্রাইজ মানে ভাই একটা লিমিট থাকে ভাই, একটা লিমিট থাকে। দুটো কি ইউজ করে ফেললাম তো, ভালো লাগে না। এখানে আবার কি দিচ্ছে আবার? Clean up storage. দাঁড়া ভাই এটা ক্লিন করে নি আমি আগে, এটা ক্লিন করে নি। এটা ক্লিন না করলে ভাই শান্তি হবে না ভাই, এটা ক্লিন না। ওকে ক্লিন করে দাও, ক্লিন করে দাও, ক্লিন করে দাও, ক্লিন। ওকে তাহলে ক্লিন করে কিন্তু হয়ে গেছে গাইস। মানে ক্লিন। আমি হার মারবো না, আমি মরলে কিন্তু একবার পাল্টাবো না। ওকে যা যা যা, ফাঁকা জায়গায় ওইসে আমি হার মানিয়ে নিলাম। নেক্সট বারে আমি আবার আসবো। এখানে আগে রেডিও গুলো থ্রি সিক্স। এক মিনিট দাও, তোমার একটা জিনিস দেখানো ছিল আমার। হমে জল, আরে হমে জল কি রে বলো ভাই, তোমরা একটা জিনিস লক্ষ্য করছো? দাঁড়াও আমি ক্যারেক্টারে যাই, কই গেল? এই দেখো মিস্টার ট্রিপলারের, মিস্টার ট্রিপলারের ক্যারেক্টার ভাই, মিস্টার ট্রিপলারের ক্যারেক্টার। এই দেখো ভাই মিস্টার ট্রিপলারের ক্যারেক্টার ভাই সব। এটা কিনতে গেলে এত কিছু লাগবে, এর জন্য বান্ডিল অফার একশোটা কি যাচ্ছে এটার জন্য। মিস মিলা প্রোফাইল, এটা কি এ ভাই, এটা কি, এটা কি, এটা কি, এ এটা কি? ভিউ ওকে, নো ফ্লোর চ্যালেঞ্জটা আমাকে পার করতে হবে নাকি এর জন্য? এটা সস্তা দেখে বোট কিনে নি আমরা। ভালো দেখে বারো হাজার টাকা নাই আমার কাছে আপাতত। শার্কের একটা ভাই একটু সস্তা তো দে ভাই। Update collection. Okay guys, কি বলো, আর একটু একটু বেড়া বেড়া করা যাক। তোমরা কমেন্টে বলো আমি আর কি কি গেম খেলতে চাই, মানে আমি আর কি কি গেম খেলতে চাই, কি বলছি, তোমরা কোন কোন গেম দেখতে চাও। এত স্লো স্লো যাচ্ছে কেন? আবে এগুলো নাও। ও স্টার্টের শুরুতে তো স্লোতে যায়। ওরে শালা, বিশ তিনের উপরে উঠে গেছিলাম, তিন তিন মানে তিনের উপরে উঠে গেছিলাম, তিন সেম তিন কি বলে ভাই। আমাকে আজকের মধ্যে আরেকটা ক্যারেক্টার কিনতে হবে, তোমরা বলো আমি আর এই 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 এটা খেলা শুরু করবো। ফ্রি ফায়ার এপিসোড আসতেছে না, কারণ আমার কি যেন ওইটা হয়েছিল ফোনের মধ্যে। এবং আমি কিপ আপ করছি কেন বলতেছি, কারণ আমার ইউটিউব চ্যানেল আস্তে আস্তে ডাউন হচ্ছে, ডাউন হয়ে যাচ্ছে ভাই। আমি কি আমি জীবনে কি পাপ করলাম ভাই? ইউটিউব চ্যানেল খুলে একটা শান্তিমতো ইউটিউব চ্যানেল খুলছিলাম, কি পাপ করছি আমি? হ্যাঁ, আমার একটু কমেন্টে বলে তো ভাই, আমি কি পাপ করছি জীবনে? হ্যাঁ, এটা কি এটা কি এটা কি এটা কি অ্যান্সার মরে গেলাম আমি। ও আমার কি বাইন গুলো ওয়েস্ট হয়ে গেল। ভাবলাম ওই ইয়ে একটা ক্যারেক্টার নিয়ে খেলতেছিলাম না, আমাকে আরো বেশি করে, আমাকে আরো বেশি করে লাগবে, আরো বেশি করে লাগবে ভাই, আরো বেশি করে লাগবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি কর, ফটাফট ফটাফট। আপনার সামনে গাড়ি, ওদিক দিয়ে ওটা গাড়ি আসবে, জানি আমি, জানি ভাই জানি, এগুলো আমাকে বলে দেওয়ার লাগবে না ভাই। দেখছো এখন যদি ওদের না উঠলাম ভাই মরে যেতাম। এই দেখো দেখো শিওর ভাই মরে যেতাম। মিথ্যে কথা বলতেছি না, মিথ্যে কথা বলতেছি না। Bye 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 বাই বাই বাই। তিন তিন উপর থেকে যাবো আমি, শেষ করে দিল আমাকে। এখন যদি চারটা কি ইউজ করি, এক দেখো ভাই, এক দেখো, এক দেখো ভাই, আমাকে আর কি ওয়েস্ট করা যাবে না। আমি আসছি, তাই না ভাই? আমরা আসছি। আবার স্টার্ট হচ্ছে ভাই সাব, কিন্তু এবার আমার এবার পাশের জনের স্কোর কমতে শুরু করছে আর আমার স্কোর বাড়ছে ভাই, কিন্তু ওটা দেখা যাচ্ছে না, বুঝতে পারছি না। প্রথমবার তো ভাই, এরপরে এটা খেলতে খেলতে ভাই আমার মুখস্থ হয়ে যাবে, তারপরে আমি একবারও নেবো না। দেখো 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 দেখো, ওরে আলা, ও সব শটটা করলাম রে ভাই সব। জায়গা মুক্ত করে দিছে আমারে। আমার না পেট্রোলটার দিকেও না একটু নজর রাখতে হবে, পেট্রোলটা কখন জোট করে শেষ হয়ে যাবে আর আমি বুঝতে পারলাম না। দুপুরে কয়লা আছে আমি নিইনি, দেখো পেট্রোল এসে গেল। আমি একটা জলের দাম দিতে, আমি একটা দাম শোধ করতে গেছিলাম, অবশ্য দাম সেটা একটু মিস হয়েছে, মানে মরে যেতাম আমি। নিচে নামলাম, আবার কি যেন কি যেন একটা কাজ আছে, দাঁড়াও। আমি গেমটাকে আরো হার্ড করার জন্য কিন্তু এ করতেছি। এখানে সিঁড়ি আছে, সিঁড়িতে চলো। এখানে একটা বিটার আছে, এটা আমি এটা নিতে গেছিলাম। ওকে চলো, এটা রিস্ক নিয়ে নিই। পয়সা কি পাবো? গেমটা ইউএফও মিশনটা চেক করি ভাই। অ্যাচিভমেন্ট তো দেবে না জানি ভাই। স্টেশনে চলো, স্টেশন কোয়েস্ট, ও স্টেশন কোয়েস্ট একটা। চলো আমরা ইভেন্ট খেলবো এখন। নো ফ্লোর চ্যালেঞ্জ ভাই, ফাইনালি ফাইনালি আমরা চলে এসেছি এখন নো ফ্লোর চ্যালেঞ্জ খেলার জন্য। এই তো এই ওকে, তো ভিডিওটা আজকে এইটুকুর মধ্যে ছিল, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.